হ্যালো বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি ভিভো ওয়াই নব্বই ওয়াই নাইন জিরো। তো চলুন কিভাবে আমরা এফআরপি করব। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো চলুন আমরা আনলক টুল দিয়ে কীভাবে এফআরপি রিমুভ করব চলুন দেখি। আমরা আগে থেকেই আনলক টুল আমরা ওপেন করে রেখেছি। তারপর এখানে ভিভোতে সিলেক্ট করে নেব। তারপর এখানে চার্জ বক্সে আমরা চার্জ করব শুধু ওয়াই নাইন জিরো। তারপর আমরা নিচেরটা নিচেরটা সিলেক্ট করে দেব। তারপর আমরা রিসেট এফআরপি এটাতে আমরা সিলেক্ট করে নেব। তারপর আমরা এখন মোবাইল কানেক্ট করে দেব। কোনো বাটন কোনো চাপতে হবে না, সরাসরি কেবলটা দিয়ে দিলেই বাস। দেখতেই পাচ্ছেন আমাদের ইরে ইরেজিং এফআরপি ওকে হয়ে গেছে। এখন আমরা মোবাইল চালু করব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এফআরপি ওকে হয়ে গেছে, ইরেজিং হয়ে গেছে। তো তারপর আমরা set your phone, set up your phone English set করে নেব। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিবেন। ওকে বন্ধুরা, লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর শেয়ার।